শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর তোমরা অনেকেই জেনে গেছো যে আমি বাপের বাড়িতে এসেছি তোমাদের দাদা ভাইকে নিয়ে। হ্যাঁ, সোমবারে এমনই একটা পরিস্থিতি হয়েছিল, তার জন্য এক ফিজিওথেরাপি দাদাকে ডেকেছিলাম। তা উনি আসার পর ওনাকে রিকোয়েস্ট করলাম যে আমরা দুটো মেয়ে, হাঁটানো চলানো কিছু করতে পারছি না, তো একটু আমার বাপের বাড়িতে একটু পৌঁছে দেবেন। তা হুইল চেয়ারে করে দাদা ভাইকে কিন্তু আমরা মায়েদের বাড়িতে এনেছিলাম। আর বান্টি, মিকি, তারপরে আরও জিনিসপত্র সেদিনকে খুব কষ্ট হয়েছে। অনেক রাত অবধি দাদা ভাইকে এনেছি, মানে জানোই তোমরা অনেক জিনিসপত্র বইতে হয়েছিল। তো এই জন্য কোনো ভিডিও আমি করতে পারিনি। আর বাপের বাড়িতে আমার সেইভাবে ভিডিও করা সম্ভবও হয় না, নেটের সমস্যা। আর অনেকেই জানো বাপের বাড়িতে আমার ভিডিও করা সম্ভব হয় না, তার জন্য চৈতালিও কিন্তু ভিডিও চ্যানেল খুলেও ভিডিও করতে পারে না। তো এখন সকালবেলায় আমি ছাদে এসেছি, ছাদ থেকেই আমি একটুখানি তোমাদের সঙ্গে তো একদমই যোগাযোগ করতে পারছি না, আর তোমরা সবাই জানার অপেক্ষায় থাকো। হ্যাঁ, তারপরের দিন সন্ধেবেলা থেকে, মানে যেদিন রাত্রে আনলাম সোমবার তোমাদের দাদাভাইকে, সেদিনকে আসার পর দাদাভাই বমি করেছিল। তারপরের দিন সকালবেলায় দাদাভাই খুব গল্প করেছিল, বিশ্বকর্মা পুজোর দিন মানে মঙ্গলবার তোমাদের দাদাভাই অনেক গল্প করেছিল একটু। আর তারপরেই বেলার থেকে প্রচণ্ড যন্ত্রণা ওঠে পায়ে, পা তো ফুলে গেছে। তখন নিজের হাত নিজেই কাঁচের জানলায় মেরে ভাঙ, মানে হাত কাটতে যাচ্ছে, বলছে একটু বিষ দাও, অনেক যন্ত্রণা, আর মালিশ করতেই পারছি না। যে ফিজিওথেরাপির দাদা এসেছিল বলেছে, বোন এখানে তুই কোনো মাসাজ করবি না, শুধু বরফের সেঁক আর ভলিনি আর গরম সেঁক এগুলি। আর এটা কোমর থেকে স্পাইনাল কর্ডে দাদা ভাইয়ের যে অপারেশানটা হয়েছিল ওখানে যে ইঞ্জেকশান পুশ করে সেখান থেকে সমস্যাটা আরও বেশি তৈরি হয়েছে। বললো সমস্যাটা হচ্ছে পায়ে নয়, এটা কোমরে, কোমর থেকেই টানটা আসছে। কিছু একটা স্পন্ডালাইসিসের নাম বললো, আমি ওটা ভুলে গেছি। তা ওটা তা বললো ইমিডিয়েটলি অর্থোপেডিক ডক্টর দেখাতে। আর কোলনের যে ডক্টর এসেছিলেন উনিও কিন্তু বলেছিল যে অর্থোপেডিকের ডক্টর দেখাতে। তা আমরা অ্যাপয়েন্টমেন্ট করানোর খুবভাবেই চেষ্টা করছি, কারণ ওনাকে পাঁচ দিনের আগে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, ডক্টর সুজয় কুণ্ডু। তা উনি জানি না কিভাবে নিয়েও যাব সেটাও আমি কিছু জানি না। আর আমি বাপের বাড়ি আসাতে তোমরা সবাই খুব খুশি হয়েছো। হ্যাঁ, আমি আজকে তিন বছর ধরে ভুগছি, আসিনি বাপের বাড়িতে, কারণ অনেক সমস্যা, অনেক কিছু। যারা আমার সাথে পার্সোনাল অ্যাটাচ আছে সবাই জানে যে আমি কেন আসি না। আমার বাপের বাড়িটা আর সবার বাপের বাড়ির মতন নয়, এটা বলতে আমার আমি আমার ভিডিওতে কখনো তোমরা মিথ্যে পাওনি, তা সেই কারণেই বলি যে আমার বাপের বাড়িটা সবার বাপের বাড়ির মতন সুখের নয়। হ্যাঁ, বাবা মা আছে, ভাই থেকেও নেই, চলে গেছে। আর এসেছি মানে মায়ের ওপরেই সমস্যা, মায়ের এই বাড়িটা করেছে, এখনও মাকে দেনা শোধ করতে হয়। তারপর মায়ের ওপর তো ভাইজি, ভাইয়ের বউ ছিলই, আবার আমরা এসে পড়লাম, জানি না কোথা থেকে কি করবে আমার মা, বাবা কিছু করে না। আর আরও অনেক অনেক সমস্যা পরে পরে নিশ্চয়ই বলবো। আর যে পাশে থেকেও সবাই হয়তো আছে, লোকজনের মধ্যে দাদাভাই আছে, এটা খুব ভালো যে সবাই আছে, কিন্তু কেউ দেখতে আসে না, কেউ পাশে থেকেও নেই। হ্যাঁ, ভাইয়ের বউটা যেমন সব সময় যাতায়াত করতে হতো, সেটা করতে হচ্ছে না, ভাইজিটা আছে, সেবা করছে, ছুটে যাচ্ছে, লোকজন আছে, এই জিনিসটা ঠিক হয়ে আছে। বা একদম রাস্তার উপরেই গাড়ি, একটু চাগিয়ে নিয়ে চলে গেলেই আমরা গাড়িতে তুলে দিতে পারবো। হ্যাঁ, এই সমস্যাগুলো হয়েছে। ওখানে যেমন একা একা পড়ে থাকতাম, বাথরুম যেতেও পারতাম না, তা এটা ঠিক আছে। তার বাইরেও অনেক সমস্যা এখানে, কিন্তু হ্যাঁ, স্বামীর জন্য এসেছি, আর স্বামীর জন্য এটুকু কষ্ট নয় করলাম। নিজের বাপের বাড়ি কিন্তু নিজেরই আমার ভালো লাগে না, তা এতটাই বললাম। আর ফিজিওথেরাপি করানো যাবে না, আগে ডক্টর দেখাবো তারপর। আর হাসপাতালেও যে নিয়ে যাব, মানুষটা বসতেও পারছে না, দাঁড়াতেও পারছে না, শ্বাসকষ্ট আরম্ভ হয়ে গেছে, তাই জন্য হাসপাতালেও নিয়ে যেতে পারছি না। প্রত্যেকটা শুক্রবার মঙ্গলবার আমরা চেষ্টা করছি, করেও পারছি না। এখন তো নিজে বারবার বলে মরে যাব মরে যাব, অনেক কিছু সমস্যা হচ্ছে দাদা ভাইয়ের। সামনে থেকে না দেখলে বোঝাতে পারছি না, আর সব কিছু ভিডিও করে উঠতেও পারছি না। তা তোমাদের এইগুলো বলতেও পারছিলাম না, খুব খারাপ লাগছিল। এখানে আসার পর তো আমি একটা দিন গাও মোছাতে পারিনি, কারণ উঠতেই পারছে না, আরও পায়ের সমস্যাটা যেন আরও বেড়ে গেছে। আর ভলিনি একটা করে ভলিনি দেড় দিনও যাচ্ছে না, মানে বারবার ভলিনি সারা শরীরে দিতে হচ্ছে, কোমরে, দুটো পায়ে, হাতে, জানি না কিভাবে আমি চালাবো, মানে অনেকটাই সমস্যা আমাকে দেখা দিয়েছে।
আর সেই দাদাভাই এখন ঘুমোচ্ছে বলেই আমি এসে ভিডিওটা করছি। আরও কিছু কথা তোমাদের বলি। একটা একজন আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছিল একটা বোনের চ্যানেলে, তা সেখানে গিয়ে আমি একদিন দেখলাম, কারণ এখন তো আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। সত্যি এটা আমার খুব খারাপ লাগে, আমি কারোর পরিবারেও যেতে পারি না, কারোর ভিডিও দেখতে পারি না। তা সেই বোনটার দেখলাম, সেই বোনটা রিয়া রিমি রূপা চ্যানেলের এসিও টেসিও করে দিয়েছে। তা দেখলাম যে বোনটা খুব সুন্দর করেই বোঝালো যে চ্যানেলে তাদেরও, রিমি রূপার চ্যানেলেও ভিউস আসছে। বললো ভিউস আসছে ঠিকই, কিন্তু কেউ ভিডিও দেখছে না। তা কেউ না যদি ভিডিও দেখে, ভিডিওতে ইমপ্রেশনও বাড়বে না বা ভিডিওতে ডলারও জমবে না। তা আমি সবার কাছে সবার কাছে তোমাদের হাত জোর করে বলছি যে তোমরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, দেখতে ভালো লাগে না, অনেকের কষ্ট হয়, পাশে ফোনটা ফেলে রাখো আর একটা লাইক দাও। যারা নতুন আসছো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, তাহলে আমার একটু উপকার হবে। এখনও আমার সিক্সটি ডলারও জমেনি, মানে ষাট ডলারও এখনও কমপ্লিট হয়নি। ভিউজে কিচ্ছু হয় না জানো তো, ভিউজ তো লোক ঢোকে বেরোয় হবে, কিন্তু যদি না পুরো পুরো ভিডিওটা কেউ দেখে। এমনকি আমি সাধারণ ভিউয়ার্স যারা ঢুকছো তাদেরও বলছি যে পুরো ভিডিওটা না ভালো লাগে পাশে ফোনটা একটু চালিয়ে ফেলে রাখো না, তাহলেও আমার উপকার হবে। কারণ আমার হাত একদম সত্যি কথা ফাঁকা হয়ে গেছে, আমার হাতে একটা অর্থ নেই। আর আমি মা বাবার, বাবা তো কিছু করে না, মায়ের থেকেও আমি কিছু পাবো না। তা আমি কি করে চিকিৎসাটা চালাবো, কি করব আমি কিছু জানি না। তা আমি বলবো যে অনেকেই তো অনেকের পরিবারে দেখ মানে যাচ্ছি, দেখছি যে অনেকে তাদের সাপোর্ট করে একটু তাদেরকে পাশে দাঁড়াচ্ছে। তা আমাকেও এমন কেউ নেই যে কেউ একটু পাশে দাঁড়াবে, কেউ একটু আমাকে সাহায্য করবে, যাতে আমি এই খারাপ সময়টা আমি উতরাতে পারি। মানে এত খারাপ, এতগুলো জটিল সমস্যা এসে পড়েছে, আমি একটা করে জোট খুলছি আর একটা করে সমস্যা এসে পড়ছে। আমি জানি না সমস্যাগুলো কি করে উতরাবো। তা কেউ যদি থাকো আমার পাশে এসে একটু দাঁড়াও, আমাকে একটু অর্থ দিয়ে সাহায্য করো তোমরা। আর যদি এমন কেউ থাকো যে তার সোর্সে, কারণ আমি অনেকের কাছেই গেছি যে একটুখানি আমাকে যদি পাশে দাঁড়াও। তোমরা তো অনেক জায়গায় অনেকে অনেক অনাথ আশ্রমে, অনেক বৃদ্ধা আশ্রমে, অনেক এনজিও আছে, যদি কোনোভাবে আমাকে একটু সাপোর্ট করতে পারো, কারণ আমার অর্থের খুব প্রয়োজন।
তা এতটাই তোমাদের কাছে বলতে পারলাম। আর তোমরা একটু পাশে থেকো, সবাইকে একটাই অনুরোধ করছি, তোমরা আমার পাশে থেকো। আর একটু একটু করে ভিডিও করেছিলাম, সেটাও পরে আমি শেয়ার করব পরের ভিডিওতে। আর এখান থেকে তো ভিডিও শেয়ার মানে ভিডিও আপলোড করা খুব সমস্যা, আমি তো বাড়িতেই যেতে পারছি না। বাড়িতে দাদাভাইকে ছেড়ে একটা মিনিটও আমি কোথাও সরতে পারছি না, যার জন্য আমি ভিডিও পোস্টও করতে পারছি না। ওই বাড়িতে আমার ওয়াইফাই ছিল, সমস্যা হতো না, এখানে তো নেই, যার জন্য আমার খুব সমস্যা হচ্ছে। তাই এই কথাই বলবো যে ভিডিও ভিউজে কিচ্ছু হয় না, যতটুকু হয় সম্পূর্ণ ভিডিও যদি কেউ দেখো বা একটা লাইক করো, তাহলে আরও অনেকের কাছে ভিডিওটা পৌঁছাবে, এইটুকু দয়া করো তোমরা। আর কেউ যদি কোনো জায়গা থাকে সেখান থেকে আমি অর্থ পেতে পারি, একটু আমাকে সাহায্য করো, কারণ আমার অর্থের ভীষণ প্রয়োজন। এইভাবে আমি কখনো বলিনি, কিন্তু এখন বলতে বাধ্য হলাম। তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দাদাভাইকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর যেই মুহূর্তেই যাব আমরা অর্থোপেডিক দেখাতে, নিশ্চয়ই তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।